জানো তো বন্ধুরা, মা মারা যাওয়ার আগে শুধু একটা কথাই বলে গেছে, তোমরা সকলে ভালো থেকো, তোমরা সকলে ভালো থেকো। আমাকে ইশারা করে বলছে, হাতটা এরকম করে উঁচু করে ফোনটা ইয়ে করতে। আমি বলছি মা কথা বলতে পারবেন? অনেকক্ষণ বলেছে, বলে না পারবো না। তারপর নিজে থেকেই বলছে এরকম করে হাতটা উঁচু করতে। হাতটা উঁচু করলাম, মানে হাতটা উঁচু করলাম, বলছে আমিও ভুলভাল বলে দিচ্ছি, মানে ফোনটা উঁচু করেছি। মা বলছে বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। এটাই ওনার সঙ্গে আমার লাস্ট কথা। আর কিছু কথা বলেছিল, সেটা হচ্ছে বাইরে গিয়ে বলছিল তোমার বাবাকে আর ওর পাপাকে একটু পাঠিয়ে দাও না, মানে দেখতে ইচ্ছে করছিল হয়তো লাস্টবারের মতন আবারও। তো চলো বন্ধুরা, কী বলবো, বলার কিছু নেই।
বলতে হয়, তা না হলে বলতে হয় না। অনুষ্ঠানে আমাদের বলা হয় না কোনোবারই।
এই লেখ, এই যে ডাক্তার লেখ, ডাক্তার, এই যে ডাক্তার পরেশ ডাক্তার, পরেশ ডাক্তার লেখ,
এই পরেশ ডাক্তার, পরেশ ডাক্তার, পরেশ ডাক্তার
পরেশ ডাক্তার আর টাওয়ারের নারায়ণ,
ওটা লিখছে, ওটা ওই টাওয়ারের নারায়ণ লেখ
নারায়ণের সাথে দু একজন থাকে।
গেল।
উত্তম করে বলি, উত্তম করে, হ্যাঁ উত্তম শাহ, উত্তম শাহ। আরে দোকান বাড়ির সামনে না একদম।
নাম লিখে রাখ, উত্তম নাম লিখে রাখ, উত্তম কাকারে ডাকা।
দেয় না, দেয় না
জল চলে আসলো আমার গায়ে। এই দেখো আমার গায়ে জল চলে আসলো। এই।
ইয়ে করো না,
জল এই ড্রেন দিয়ে মনে হয় দেয়, ঠিক আছে?
এই যে ঘাটে চলে আসলাম স্নান করার জন্য। এই যে বন্ধুরা সকালবেলা ঘাটে চলে এসেছে স্নান করার জন্য।
নরম হয়ে যাবে।
এই মগের জন্য তোমার মুখ দেখা যাচ্ছে না।
ওদিকে যায় না, পড়ে যাবা তুমি, স্লিপ কাটলে কিন্তু পড়ে যাবে দেখিস, বুঝলি? ডুব কিন্তু একবারই দিতে হয়, চোদ্দবার ডুব দেওয়া যাবে না, একবার ডুব দিয়ে উঠে পড়তে হবে।
হ্যাঁ, এই এটা রাখতে পারবো?
জলে নামো, চলো।
স্নান কর।
মাছের খাবার দিচ্ছে নাকি?
হ্যাঁ,
স্নান করো।
ঘড়িটা ওখানে রেখে দাও আগে, পরে জল ভরো, স্নান টান করে।
থাক, আর করতে হবে না। ওং জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়ং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুরতস্মি দিবাকর।
ওম জপকুসুম সংকর্ষণ কাশ্যপ্যং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপঘ্ন প্রতিস্মি দিবাকর।
ওং জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়ং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুনতস্মি দিবাকর।
ওম জপকুসুম সংকর্ষণ কাশ্যপ্যং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপঘ্ন প্রতিস্মি দিবাকর।
ওং জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়ং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুনতস্মি দিবাকর।
ওম জপকুসুম সংকর্ষণ কাশ্যপ্যং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপঘ্ন প্রতিস্মি দিবাকর।
ওং সূর্যদেবায় নমঃ।
ওম সূর্যদেবায় নমঃ।
ওং সূর্যদেবায় নমঃ।
ওম সূর্যদেবায় নমঃ।
ওং সূর্যদেবায় নমঃ।
ওম সূর্যদেবায় নমঃ। কি পড়লো ওইখানে ধাম করে?
ব্যাং।
গটিতে জল নেওয়া হয়েছে? শোন, আবার জল নাও।
জল ভরার পর আর কথা বলা যাবে না নাকি?
উপরে দিলে চলো, দুই হাত দিয়ে ভরে নিতে হয় এরকম করে।
এই যে বন্ধুরা, মায়ের তৈরি করা ঘরে এখন বসে রয়েছি, আর এই ঘরেই মালসা পোড়ানো হয়েছে। মামামের পাপা আর হচ্ছে মামামের জেঠু দুজনে মিলে রান্না করেছে, আর আমি সব কিছু গুছিয়ে দিয়েছি। আমার তো রান্না করা যাবে না, তা ওনারা রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর মাকে আমরা ভাত বাড়িয়ে আসলাম, এখন আমি খেতে বসেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই উনুনে রান্না করা হয়েছে, মালসা পোড়ানো হয়েছে, আর এখানটায় হচ্ছে রান্না করে ঢেকে রাখা হয়েছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি একটা কলা পাতা, আর এখানে গ্লাস, আর হচ্ছে নুন, আর দেখাচ্ছি তো, আর এই যে হচ্ছে সন্দক লবণ। চলো তাহলে খেয়ে নিই, খাওয়ার সময় কথা বলা যাবে না, তারপরে কথা বলছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই যে বন্ধুরা, রাত্রেবেলা এই যে ফল টল কাটতে হবে, কেটে খেতে হবে আর সাবু মাখা করতে হবে। তাই যে ফল রয়েছে ফ্রিজ থেকে এখন বার করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ নারকেল কুড়িয়ে রেখেছি, আর এখানটায় এই যে সব দুধ রয়েছে ফ্রিজের মধ্যে, এই কাঁচা দুধ দিয়ে মাখাতে হবে। চলো তাহলে ঝটপট ফলগুলো কেটে আগে খেয়ে নিই। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়ার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো যাই হোক, মেয়েদেরকেও একটু খাইয়ে দিলাম, এখন ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না সারাদিন ধরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো বন্ধুরা, শাশুড়ি মায়ের আত্মার শান্তি কামনা করো সকলে। ওনার জন্য যেখানে যাক সেখানে যেন উনি একটা ভালো জীবন পাক, ভালো জীবন কাটাক। কখনো ভাবতেই পারিনি যে এইভাবে উনি আমাদেরকে ছেড়ে চলে যাবে চিরবিদায় নিয়ে তারাদের দেশে। মানে কি বলবো, গেলাম ওনার সঙ্গে দেখা করলাম, কথাও বললাম, কিন্তু রাত্রেবেলা যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি এটা ভাবতাম যে মা হয়তো আর বেশি দিন বাঁচবে না, কিন্তু এইভাবে যে আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে আমি কখনো ভাবতে পারিনি। চলো বন্ধুরা, বিদায় নিয়ে নিচ্ছি, আর বেশি কথা বলবো না, ভালো লাগছে না। সকলে ভালো থেকো। জানো তো বন্ধুরা, মা মারা যাওয়ার আগে শুধু একটা কথাই বলে গেছে, তোমরা সকলে ভালো থেকো, তোমরা সকলে ভালো থেকো।